সারাদিন বেবিদের নিয়ে ব্যস্ততা, তার উপর আবার ইউএসএতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আবার সাথে হচ্ছে বাচ্চাদের ছোট ছোট উইশ পূরণ করতে হয়। তো এগুলো নিয়েই থাকছে আজকের এই মিনি ব্লগ। আশা করি ভালো লাগবে। তো মর্নিং থেকেই ব্লগটা শুরু করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পরোটা, সবজি আর এখানে ঘি নিয়েছি হালুয়া বানানোর জন্য। আসলে প্রতিদিন এক নাস্তা খেতে ভালো লাগে না। আর ব্রেকফাস্ট বানাতে বানাতে আমি আবার বাবুর খিচুড়িও বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির জন্য আমি গাজরগুলোকে এভাবে কেটে রেখেছি আলাদা আলাদা জিপলকে, যাতে আমার সুবিধা হয়, টাইম সেভ হয়, যাতে আমি ফ্রিজ থেকে নিয়েই জাস্ট এটা অ্যাড করে দিতে পারি। তাই আর এই যে এখানে হাতে বানানো পরোটা, হালুয়া আর হচ্ছে মিক্সড সবজি। তো নাস্তা শেষ করে আমি আবার বেবির খিচুড়িটা ব্লেন্ড করে নিব। আর এখন thanks গিভিংয়ের ছুটি চলছে, তো সাফরাজ তো স্কুলে যাওয়ার জন্য অল টাইম পাগল। তো বাসায় থেকেও বোরিং ফিল করছিল, তারপর আমাকে বলছিল Dunkin ডোনাটসে যাবে।
We going to Donkey Donut.
কোথায় যাচ্ছি আমরা মাম্মা?
Donkey Donut.
তোমাকে দেখা যাচ্ছে না, ওখানে আসো। চলো।
We are going to Donkey Donut.
কি তো মাম্মাটা মাম্মাটা আমরা এখন কোথায় যাব?
Donut. No donut shopping. Dunkin' Donut.
হ্যাঁ
Donkey Donut.
চলো।
Donkey Donut.
রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো আমার বাসা থেকে একেবারে কাছে ডানকিন ডোনাট, মানে রাস্তার ওই পারেই। তো এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে আমার বাসার কর্নার থেকে দেখা যাচ্ছে। আর এখন ইউএসএ তো অনেক ঠান্ডা, তাই বেবিদের নিয়ে বের হলেও খুব টেনশন হয় যে কখন ঠান্ডা লেগে যায়। আর গাড়ি ছাড়া যেহেতু বের হয়েছে খুবই বাতাস আসছিল। আর এখানে আমি সাফরাজকে বলছিলাম চলো ডোনাট নিয়ে বাসায় চলে যাই, কিন্তু ও বলছিল যে না মাম্মা এখানে বসেই খাবো। তো দেখছিল যে কোনটা নিবে।
হ্যাঁ।
আর সাফরাজের জন্য ডোনাট নিয়েছি, কিন্তু আমিও ভাবছিলাম আমার জন্য কিছু একটা নিব, কোল্ড কফি বা কিছু, কিন্তু পরে ভাবলাম যে না অনেক সুগার অনেক ক্যালোরি, তাই আর নিইনি। নিজেকে কন্ট্রোল করেছি কোনোভাবে, কারণ আমি ডানকিনের আইস ক্যারামেল কফিটা খুবই লাইক করি।
তুমি ডোনাট খাবে? ডোনাট খাবে?
আর এই যে এখন আমরা বের হয়ে গিয়েছি। আর এখন দিন খুবই ছোট, আমরা কিন্তু 6টা বাজে বাসা থেকে বের হয়েছি, কিন্তু মনে হচ্ছিল যে রাত হয়ে গেছে।
আর এই যে বাসায় আসার পর এখন আমি বেবির নেল কাটবো। আর নেলস কাটতে আমি খুবই ভয় পাই, তাই আমি এই ট্রিমারটা নেই। আর এই ট্রিমারটা আমি ওর যখন 3 মান্থস তখন থেকে ইউজ করছি, খুবই ভালো। তো এটা বিভিন্ন মলে, তারপর হচ্ছে অ্যামাজন, শিন সব জায়গাতেই পাওয়া যায়। মাশাআল্লাহ আমার বেবি এখন 7 মান্থ হয়ে গেছে, তো এখনও এটা ইউজ করছি। তো আমার মতো যারা যারা নিউ মম আছেন তারা এটা ইউজ করতে পারেন। আমি আরও কিছু ইউজফুল প্রোডাক্ট নিয়েছি বেবির জন্য, সেগুলো আমি আস্তে আস্তে নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। আমার মনে হয় নিউ মমদের জন্য উপকারে আসবে। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।